বোতল কিন্তু আমি পাইছি বুঝছস, দুই নাম্বার করলি আমার লগে তুই।
বেমানি করো আমার লগে।
বোতল আমি আগে দেখছি না, সেটা কি তরে দিতাম না? তরে থুইয়া কি আমি একলা খাইছি কোনোদিন?
আমি আগে দেখছি না বোতল।
না, বোতল আমি আগে পাইছি।
আরে না, এটা আমি এক পাইছি।
আরে এমন করস কে তুই? বোতল বেচলে কি দুইজনে খাম না? তরে থুইয়া কি কোনোদিন আমি খাইছি? তরে তো নিয়েই খাইছি আমি।
সকালেও খাই নাই, দুপুরে খাইতে হইব। ল না ভাই, এই বোতল টুকাই ল ল।
হরে ভাই, ওই যে ওই দিন কাজে পুঁটি মাছ দেখছিলাম না, সেদিন এত টেহার দুঃখে খাইতে পারি নাই। আজকে দুইজনে বোতল টুক খাইয়া বেচছে, পরে দুইজনে পেট ভইরা পুঁটি মাছ দিয়ে ভাত খামো, অনেকদিন ধরে খাই নাই। লরে ভাই, দুইজনে মিলে খামো একসাথে একসাথে। চল ভাই চল।
চাচা একটু পানি দিবেন?
হ্যাঁ, গোলামের ঘরে গোলাম, টুকার ঘরে টুকার আইসো পানি খাইতে।
গলাটা
গোলামের ঘরে গোলাম তোর লেগে পানি কিনে আনছি, টুকার ঘরে টুকা হেরে যা।
একটু পানি দেন চাচা।
না, গোলামের ঘরে গোলাম পানি টেয়াতে কিনে আনছি, পানি দিব নাই তোমার। গোলামের ঘরে গোলাম পানি দেওয়া।
ভাই তুমি হ্যাঁ সাথে এমন করলা কে?
আরে ভাই, আমার সামনে তুই আমার ভাই, তোরে ওই বেটা এরকম করবো আমি কি চাই চাই দেখমু? ওই বেটার আমি ছাইরা দিমু?
কি করছিল?
তুই দেখলি না তোরে কি কয়ে গালি গুলি দিছে? টুহাইয়ের ঘরে টুহাই, আমরা কি টুহাইয়ের ঘরে টুহাই? আমরা তো একটা মান সম্মান আছে, আমরা টুহাই হয়েছি তাই দেখে কি
তারপরেও আমরা হচ্ছি রাস্তার পোলাপান, যদি আমাকে ধরে মারতো, তারপরে কি পুলিশে দিয়ে দিত, তারপরে কি হইতো?
আমি বাইসা থাকতে আমার এই সুন্দর বাইডারে মারবো, চাই চাই দেখমু?
আমার অনেক ভালোবাসো তাই না?
তুই আজকে বুঝলি তুই আমার একটা মাত্র ভাই না, তোর আমি অনেক ভালোবাসি। আমার সামনে তোরে বক ওই বেড়া আমি ছাইরা দিমু? চল ভাই, অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাই না, আজকে পেটটা বইরা দুই ভাই খামো। চল ভাই চল চল।
ভাই দেখ কি নিয়ে আইছি, কমু না, দুইজনে বইয়া বইয়া দুইজনে মজা করে খাই।
খাউন কোনে পাইলি?
কিরে, সামনে তো সেমিস্টার এক্সাম, তা প্রিপারেশন কেমন?
আর প্রিপারেশন, তুই তো আমার কলেজেই যাইতে দাস না, পাম মাইরা আগেই তুই আমার নিয়ে পড়স। আর কোনোদিন ফার্স্ট ক্লাস আমরা করতে পারছি তোর জন্য, তুই বলতে পারবি?
আরে ভাই, তুই এত প্যারা লইতেছ কেন? কত বড় বড় মানুষ ডিগ্রি পাস করে বসে রয়েছে, কোনো চাকরি পায় না, জব পায় না, আর আমরা কি করবো পড়ালেখা করে? আমাদের বিজনেস আছে, আমাদের কিসের পড়ালেখা? তোর সাজেশন।
ভাই ব্যাগ নিয়ে যাও।
আসি আসি। ও ভাই, ও ভাই দাঁড়ান। এই যে ভাই আপনাদের খাতাটা ফালিয়ে থুয়ে আইছিলেন, অনেক এখন তো অনেকগুলো পাতা চাল ভাই ফালিয়ে থুয়ে আইছি।
আরে এটা তো আমরা ইচ্ছা করে ফেলে এসেছি।
ও ভাই বুঝতে পারছি। আসলে একটা কথা বলি, আপনারা কিছু মনে নিয়েন না ভাই।
আচ্ছা
আসলে ভাই আপনাদের তো অনেক সুযোগ সুবিধা আছে, চাইলে লেখাপড়া করতেও পারেন আবার নাও করতে পারেন। আপনাদের বাপের তো অনেক টাকা আছে, কিন্তু এটা বুঝবেন না। আমরা কি, আমরা তো রাস্তার পোলাপান, আমরা তো টুকাই, দিন আনি দিন খাই, তাই এই খাতাটার আমগোর কাছে অনেক মূল্য আছে ভাই। আসলে ভাই এই জিনিসগুলোর মূল্য আপনাদের কাছে নাও থাকতে পারে, কিন্তু এই খাতাগুলোর মূল্য, এই জিনিসগুলোর মূল্য আমগোর কাছে অনেক ভাই। আমরা এই সুযোগটা পাই না, বুঝছেন ভাই। আমার না অনেক লেখাপড়া করার স্বপ্ন, আমি ডাক্তার হইতাম লেখাপড়া করে, বুঝছেন। কারো কাছ থেকে একটা টাকাও নিতাম না, একবারে ফ্রি চিকিৎসা দিতাম ভাই, বুঝছেন।
তাহলে তো ভালো।
আর আমার একটা ভাই আছে, ছোট ভাই, ওরও না অনেক স্বপ্ন লেখাপড়া করে একটা সৎ পুলিশ অফিসার হইব, কারো কাছ থেকে একটা টাকাও ঘুষ নিব না। কিন্তু আমরা তো ওই সুযোগটা পাই না লেখাপড়া করার, তাই এই জিনিসগুলোর মূল্য আমার কাছে অনেক। আমরা দিন আনি দিন খাই, আর আপনারা টেহা আছে, পয়সা আছে, ধন আছে, সম্পদ আছে আপনাদের বাবা মার, তারপরেও ভাই আপনারা লেখাপড়া করতে চান না। যাই হোক ভাই, অনেক কথা বলছি, মনে কিছু নিয়েন না, পারলে এই জিনিসগুলা ধইরা রাখেন ভাই, ধরেন ভাই।
ভাই আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন, আমরা এখন থেকে ভালো মতো লেখাপড়া করবো আর বাপের মুখ উজ্জ্বল করার জন্য চেষ্টা করবো। আপনি ভালো থাকেন ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, তোমরাও ভালো থাকো, মনে কিছু নিও না। আসলে আবেগ তো চলে আসছিল, তাই দুইটা কথা বলে ফেলছি ভাই, কিছু মনে নিয়েন না ভাই আপনারা, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ভালো থাকেন। আচ্ছা।
ভাই শোনো, তোমাদের সবগুলো কথাই আমি তো শুনলাম, তো তোমার কি পড়ালেখা করার ইচ্ছা আছে?
হ স্যার, স্যার আমার না অনেক স্বপ্ন স্যার, আমি অনেক লেখাপড়া করে একটা ডাক্তার হমু, গরিব মানুষের ফ্রি চিকিৎসা করামু স্যার, অগো কাছ থেকে একটা টেহাও নিম না স্যার। আমারও না একটা ছোটো ভাই আছে স্যার, ও না লেখাপড়া করার অনেক স্বপ্ন, কিন্তু আমরা তো গরিব, আমরা তো টুহাই, আমরা তো অনেক দিন আনি দিন খাই, আঙ্গুর তো টাকা পয়সা নাই, কেরা লেখাপড়া করাইব? আমার ছোটো ভাইটারও স্বপ্ন স্যার, ও না লেখাপড়া করে অনেক বড় পুলিশ অফিসার হইব, কারো কাছ থেকে স্যার একটা টাকাও ঘুষ নিব না স্যার। স্যার আমিও ডাক্তার হইয়া মানুষের ফ্রি চিকিৎসা করামো, একটা টাকাও নিব না।
তোমার কথাটা অনেক ভালো লাগলো আমার। আমার ভিজিটিং কার্ডটা রাখো, আমার সাথে পরে যোগাযোগ করবা।
আচ্ছা স্যার।
তোমার ছোটো ভাইকেও নিয়ে এসো, পরে আমি দেখবো তোমাদের দুজনকে দেখবো, আর যা যা করা লাগে সেটা আমি তোমাদের হেল্প করবো।
ভাই দেখ এটা কি পাইছি ভাই, ওইখানে একটা স্যারের লগে দেখা হয়েছিল ভাই, কইছে কি আমগরে লেখাপড়া করাইবো।
কই গেছিলা ভাই তুমি? লেখাপড়া করাইবো?
হ ভাই, আমারে ডাক্তার আর তোর পুলিশ বানাইবো, কালকে সকালে তার অফিসে যাইতে কইছে আঙ্গরে ভাই।
সত্যি?
হ ভাই সত্যি, তুই পুলিশ হবি আমি ডাক্তার হবো ভাই, বুঝছস?
স্যার মনে অনেক ভালো লোক না
হ ভাই, হ ভাই চল দে ভাই।
কি
এটা কি এই ঠিকানা ভাই?
আরে ভাই ঠিক আছে, ঠিক আছে, কিন্তু কই থেকে আইছস তোরা?
দেখেন তো
তখন তো দেখে মানে তোরা টুকাই, তখন ওই জায়গায় কি তখন কি
ভাই, ভাই আঙ্গরে একটা স্যার আইতে কইছিল ভাই, এই যে ঠিকানা দেখেন, এই যে এই কার্ডটা দিয়ে আমার বলছিল ভাই, দেখেন
তখন কি না ঠিক আছে, তখন তো এই জায়গায় থাকার কথা না। কই থেকে আইছস?
ভাই, দেখেন দেখেন দেখেন
যা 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 যা, এটা এটা তখন না, যা যা কই থেকে যা, এমনিতে ঝামেলার মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি, সমস্যার মধ্যে আবার আরেক সমস্যা, যা যা যা, আবার দাঁড়ায় রয়েছে। আবার কি
স্যার, এই যে
আচ্ছা, তোমরা আসছো, আজকে তো আমি ব্যস্ত, তো তোমাদের সাথে তো আজকে বেশি কথা বলতে পারতেছি না, তো তোমরা আরেকদিন আসো।
স্যার স্যার আসতে বলছিলেন স্যার।
আপাতত তোমরা চাটা খেয়ে চলে যাও, আরেকদিন দেখা করো আমার সাথে, সমস্যা নাই। তোমরা যাও তাহলে আজকে, ঠিক আছে? কয়েকদিন পরে আবার দেখা করো, সমস্যা নাই।
ভাই? হ্যাঁ না কইছিল আমাকে লেখাপড়া করাইবো, তোমার ডাক্তার বানাইবো আর আমার পুলিশ বানাইবো।
কিসের ডাক্তার কিসের পুলিশ? আমরা কি? আমরা হচ্ছি টুকাই, আমগর জীবনে হচ্ছে কুত্তার চেয়ে অদম। একদিনে এক মানুষ আইব, কত স্বপ্ন দেখে যাবো, তুই বুঝোস না?
আমরা দিন আনি দিন খাই, এবার হলে ডাক্তার হয়ে যাবো, পুলিশ হয়ে যাবো, কয়টা হামগো ইনকাম? আমরা কি? আমরা টুকাই, আমার জীবনটা হইতেছে কুত্তার চেয়ে অদম, বুঝছস তুই? আইসে মায়ের দেখাইতে বড় বড় স্বপ্ন দেখাইবো। আরে ভাই ধরেন আপনার টাকা, আমরা সম্মান দেওয়ার কথা কবেন, আমরা মানুষ, বুঝছেন? আমরা সম্মান দেওয়ার কথা কবেন।
এটাই তাদের জীবন। না আছে জীবনের লক্ষ্য, না আছে গন্তব্য। কেউ নেই এখানে তাদের জীবন যুদ্ধের সাক্ষী হবার জন্য। খাদ্যের সন্ধানে দিন পারি করে আর রাত্রি পার করে। তাদের জেগে ওঠার আগে যে কোনো কিছু ঘটতে পারে। আমাদের চারপাশে এখনও এমন হাজারো জীবন যুদ্ধের গল্প থাকে। আমাদের সমাজ এদের সাথে এমনভাবে কথা বলে যেন এদের বেঁচে থাকার কোনোই অধিকার নেই। জন্মগতভাবে কেউ টোকাই হয়ে জন্মায় না, সবাই পরিস্থিতির শিকার। আসুন আমরা এদের সাথে ভালো ব্যবহার করি, টোকাই না, মানুষ হিসেবে একটু ভালোবাসি।